কারি লাকসা উদাং আমি তো শেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি, আমি আর কথা বাড়াতে চাই না।
কারি যেটা কারি উদাং যদি বলেন, কারি উদাংটা হয়ে গেছে।
সেটা হলো এখন নুডলসটা
এখন নুডলসটা দিলে আমার এটা লাকসা হয়ে যাবে।
ওকে। কারি লাকসা উদাং আমি তো শেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি, আমি আর কথা বাড়াতে চাই না। কি কি উপকরণ লাগছে এটি তৈরিতে?
এটা লাকসা পেস্ট লাগবে, যেটা হচ্ছে আপনার আদা, রসুন, লেমন গ্রাসের নিচের যে অংশটা সেটা, পেঁয়াজ, আর সাথে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর আপনি যদি আর একটু স্পাইসি খেতে চান সাথে শুকনো মরিচের যে ফাঁকিটা বলে ওইটা দিয়ে আপনি একসাথে পেস্ট করে নেবেন। এইটাই হচ্ছে মেইন মশলা।
তাহলে আমরা শুরু করে দিই।
হ্যাঁ শিওর। রান্নার জন্য একটা হাঁড়ি লাগবে।
আমি এনে দেবো?
হ্যাঁ শিওর, thank you.
Welcome.
আচ্ছা, এটার জন্য যে কোনো ভেজিটেবল অয়েল নিলেই হবে। আমি নিচ্ছি রাঁধুনির যে সানফ্লাওয়ার অয়েলটা আছে সেটা।
হুম হুম
কেউ চাইলে অলিভ অয়েল দিয়েও তো করতে পারে।
হ্যাঁ করতে পারে। তো আমি শুরুতে প্রনগুলোকে দিয়ে
হুম
একটু হালকা ভেজে প্রনগুলো আপু এই যে আমার কালার চলে এসছে, আমি এখন এটাকে তুলে নেব।
ওকে।
তেলের মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়েছেন এখানে এই পেস্টটাতে?
এটা পেস্টটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়া, লেমন গ্রাসের নিচের অংশটা, উপরের
লেমন গ্রাস।
আচ্ছা,
পার্টটা না, আর হচ্ছে আপনার শুকনা মরিচের গুঁড়া। আপনি আর একটু ঝাল খেতে চাইলে শুকনা মরিচের যেটা ফাঁকি বলে যেটাকে, ওইটা দিতে পারেন। হ্যাঁ, এখন আমি এটার মধ্যে একটু সল্ট দিব।
কি দিব? সল্ট।
আমি প্রনের মধ্যে অল্প একটু ছিটিয়ে দিয়েছিলাম, সেই আন্দাজে একটু সল্ট দিব এটাতে। এরপরে আমার যে স্যুপের যে অরিজিনাল যেই থিকনেসটা আসবে সেটা হচ্ছে নারিকেলের দুধ থেকে।
হুম।
নারিকেল দুধটা দিয়ে দিচ্ছি।
ও এটাই খাবারটা টেস্ট করার একটা ম্যাজিক্যাল।
ও তাই, এটাতে কিন্তু অনেক ক্যালোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপু বয়েল চলে এসছে, আমি এটার মধ্যে একটু এখন ফিশ সস দিয়ে দিব।
কতটুকু?
ফিশ সস আমি এখানে এক টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি।
ওকে।
এখন দিচ্ছি চিনি। চিনি আমি দিচ্ছি এক চা চামচ।
হুম,
আচ্ছা আপু, আমি এখন এটার মধ্যে প্রনটা দিয়ে দিব। প্রন তো খুব বেশিক্ষণ আসলে কুক করার কিছু নাই, রাবারি হয়ে যায়।
হুম।
আগে একটু ভেজেও নিয়েছি, so it will be ready within minutes. Curry যেটা কারি উদাং যদি বলেন, কারি উদাংটা হয়ে গেছে।
সেটা হলো। এখন নুডলসটা
এখন নুডলসটা দিলে আমার এটা লাকসা হয়ে যাবে। তো নুডলস আমি কিন্তু এখানে চপস্টিক ইউজ করেছি, আমাদের চপস্টিক যে নুডলসটা সেটা।
ওকে, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এখানে এখন প্লেট করব।
হুম
প্লেটিংয়ের জন্য শুরুতে আমি একটু নুডলস দিব এটার মধ্যে।
ওকে।
আমি ওয়ান পোর্শনের জন্য বাড়ছি।
হুম
এখন এর মধ্যে আমি স্যুপটা দিয়ে দিব।
হুম নুডলস ইটসেলফ অনেক ইয়াম্মি একটা খাবার, তাই না?
হ্যাঁ,
এটা প্লেটিংয়ে তো কিছু নাই, তাই না?
না, জাস্ট সাজায় দাও। আচ্ছা, একটু জাস্ট দেখতে যাতে ভালো লাগে সেই জন্য একটু লেবু।
লেবু, আর লেবু একটু চিপে দিলেও মজা লাগবে।
হ্যাঁ, আমি একটু এটার মধ্যে একটা ডিম দিতে চাই।
হ্যাঁ, কেন নয়? I love ডিম।
আপু, আমার কারি লাকসা উদাং রেডি।
বাহ, খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর টেস্ট ওয়াইজ এটা ইফতারে বলতে পারবো, বাট দেখে যেটা মনে হয় চোখের যে শান্তি, মনের যে শান্তি, সেটা বলছে এটা খুবই ইয়ামিও হয়েছে।
হ্যাঁ।